সত্যিই কি ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের পরীক্ষাতে দুটি প্রশ্নের সেট হবে? যে একাধিক প্রশ্নের সেট হওয়ার কথা ছিল সেটা কি ক্যান্সেল হয়ে গেল? ব্যাপারটা কি? অনেকেই কমেন্ট করছো, অনেকেই কালকে একটি ভিডিওতে কমেন্ট করছো যে দাদা শুনতে পাচ্ছি দুটো প্রশ্নের সেট হবে এবং দুটো প্রশ্ন নাকি আলাদা আলাদা প্রশ্নের সেট থাকবে, তাহলে কি যে মাল্টিপিল বা একাধিক সেট হওয়ার কথা ছিল সেটা কি বাতিল হয়ে গেছে এবং তার বদলে দুটো প্রশ্নের সেট হচ্ছে এবং তার মধ্যে একটি থেকে পরীক্ষা দিতে হবে? প্রথমে ভেবেছিলাম যে এই ব্যাপারটা হয়তো সকলে এখনও জানতে পারেনি বা সকলে দেখেনি, তারপরে ভাবলাম যে অনেকেই এই ব্যাপারটা জেনে গিয়েছে, কারণ ইউটিউবে প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু সংসদের অফিসিয়াল চ্যানেল থেকে এই বিষয়ে লাইভ করা হয়েছিল। সেই লাইভটা প্রায় সকলেই দেখে নিয়েছে, অনেকেই দেখে নিয়েছে, সকলেই বললা ভুল, কারণ অনেক ছাত্রছাত্রী রয়েছে, অনেকেই দেখে নিয়েছে। তো তাদের মধ্যে তারা শুনেছে ঠিকই, কিন্তু একটু বুঝতে অসুবিধা হয়েছে, তাই জন্য আজকে ভিডিওটা বানিয়ে দিলাম। ছোট্ট ভিডিও, সম্পূর্ণ দেখো, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। তো সংসদ যেটা বলেছে সেটা একটু শুনে নাও আরও একবার, ভালো করে মন দিয়ে শুনবে।
এবং এমনিতেই এমসিকিউ কোয়েশ্চেনের ভলিউম অনেক বেশি থাকে, কারণ এমসিকিউতে অবভিয়াসলি জায়গাটা অনেক বেশি লাগে। ফলে দুটো করে সেট যাচ্ছে। সাধারণভাবে সমস্ত পরীক্ষা কেন্দ্রে সেট 1 যে প্রশ্নপত্র থাকবে তাতেই কিন্তু ছাত্রছাত্রীরা পরীক্ষা দেয়। যদি আমরা কোনো কারণে ইনস্ট্রাকশন দেই তাহলে কিন্তু তখন সেট 2 কিন্তু প্রশ্ন যাবে।
হ্যাঁ, সংসদ বলেছে দুটি প্রশ্নের সেট হবে। এই দুটি প্রশ্নের সেট হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা প্রশ্নের সেট। তোমরা আশা করছি বিভিন্ন question bank, model question paper, তার সঙ্গে টেস্ট পেপার সলভ করেছো। সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো করে প্রশ্নের সেট থাকে, set 1, set 2, set 3, set 4, মানে 10টা সেট থাকলে 10টা আলাদা আলাদা প্রশ্নের সেট থাকে। সেরকমই দুটো প্রশ্ন হবে তোমাদের এইচএস এর পরীক্ষার জন্য প্রতিটা সাবজেক্টে, তবে কয়েকটা সাবজেক্ট বাদ দিয়ে। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে এই কারণে পেপারটা অনেক বেশি লাগবে, তাই দুটো প্রশ্নের সেট হবে। এছাড়া অন্যান্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এবং বোর্ড এক্সামে 3টে বা 4টে পর্যন্ত কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থেকে থাকে। এর উদ্দেশ্য মেন কি, যেটা ওই ভিডিওতে বলা হয়েছে যে সেট 1 যে প্রশ্নপত্রটি থাকবে সেটি কাস্টোডিয়ানের কাছ থেকে সেন্টার সেক্রেটারি এবং সেন্টার সুপারভাইজার কিন্তু প্রশ্নটা আনবে, সেট 1 প্রশ্নটা, এবং সেটাই সকলের জন্য ডিস্ট্রিবিউশন করা হবে পরীক্ষার জন্য। তবে ওই সেট 1টা কিন্তু তোমাদের মাল্টিপল সেটে থাকবে। ব্যাপারটা তোমাদের বলে দিচ্ছি, যেমনটা বললাম যে কোশ্চেন ব্যাংকে 10টা সেট থাকলে 10টা আলাদা আলাদা প্রশ্ন থাকে, তেমনই দুটো প্রশ্নের সেট হবে, যার মধ্যে একটা প্রশ্নের সেট মানে সেট 2টা কিন্তু ব্যাকআপ হিসেবে থাকবে, সেট 1টা পরীক্ষা হবে। মানে তোমরা যে পরীক্ষাটা দেবে তার যে প্রশ্নটা মানে 40টা প্রশ্নের যে সেট হবে এরকমই দুটো প্রশ্ন হচ্ছে এবং দুটো প্রশ্ন কিন্তু আলাদা আলাদা। কোনো কারণে কোনো সেন্টার থেকে যদি প্রশ্নপত্র লিক হয়ে যায়, মানে বাইরে বেরিয়ে যায়, যে ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু পরীক্ষার নিয়ম ভঙ্গ, সেই কারণে ব্যাকআপ হিসেবে সেট 2 থাকছে। এই সেট 2টা কিন্তু সম্পূর্ণ আলাদা প্রশ্ন, মানে সেট 1-এ যে 40টা প্রশ্ন থাকবে সেই 40টা প্রশ্ন কিন্তু সেখানে থাকবে না, সেখানে একটা সম্পূর্ণ আলাদা প্রশ্নপত্র থাকছে যেটা কিন্তু ব্যাকআপ হিসেবে থাকছে। যদি কোনো কারণে সেট 1 প্রশ্ন লিক হয়ে যায় সেক্ষেত্রে সেট 2টা কিন্তু সকলকে পরীক্ষার জন্য দেওয়া হবে, যাতে এর বিষয়ে কোনো রকম নিয়মভঙ্গ না হয়। এরপরে যে সেট 1-এ পরীক্ষাটা হচ্ছে সেই সেট ওয়ানের মধ্যে কিন্তু মাল্টিপল সেট থাকবে। সেট মানে কি 40টা প্রশ্ন, সেই 40টা প্রশ্নই কিন্তু প্রত্যেকটা প্রশ্নই থাকবে, মানে প্রত্যেকটা যে সেট থাকবে সেই সেটের মধ্যে 40টা করেই প্রশ্ন থাকবে এবং 40টা প্রশ্নই একই থাকবে। হতে পারে 4টে সেট, 5টা সেট, 6টা সেট, যটাই সেট হোক না কেন সংসদ শুধু ক্লিয়ারলি একটাই কথা বলছে যে মাল্টিপল সেট হবে। কটা সেট হবে এই বিষয়ে ক্লিয়ারলি বলছি না, তবে যটাই সেট হোক না কেন তটা সেটেই কিন্তু একই প্রশ্ন থাকবে। 40টা যে প্রশ্ন থাকবে 40টা প্রশ্নই একই থাকবে, শুধুমাত্র যে দাগ নাম্বার, প্রশ্নের দাগ নাম্বারগুলো কিন্তু আলাদা হবে। আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, অনেকেই দেখেছো, তবে অনেকেই দেখোনি, যারা দেখোনি দেখে নিতে পারো, তবুও একবার বলে দিচ্ছি। ধরো তোমার কাছে 4টে প্রশ্নের সেট রয়েছে, তার মধ্যে 40টা প্রশ্নই একই রয়েছে, তবে 1 নম্বর সেটে যেটা 1 নম্বরের প্রশ্ন রয়েছে সেটা কিন্তু দ্বিতীয় সেটে 1 নম্বরে থাকবে না, হতে পারে একটা অন্য নাম্বারে থাকছে। আবার সেটা কিন্তু তৃতীয় সেটে একটা অন্য নাম্বারে থাকছে, মানে অন্য সিরিয়াল নাম্বারে। মানে 40টা প্রশ্ন এসে 40টা প্রশ্নকেই উলট পালট করে দেওয়া হবে, যাতে প্রতিটা সেটেই প্রশ্নের যে দাগ নাম্বারটা একই না হয়। এটাই কিন্তু সেট হচ্ছে। আর সংসদ যে সেটের কথা বলেছে দুটো সেট, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা দুটো প্রশ্নপত্র হচ্ছে। কিন্তু তোমাদের যে পরীক্ষা হবে সেটা একটা সেটের প্রশ্নতেই কিন্তু বিভিন্ন আলাদা আলাদা সেট থাকবে, সেটের মধ্যে প্রশ্ন একই থাকবে বা প্রশ্নের দাগ নাম্বারগুলো উলট পালট করে দেওয়া থাকবে, মানে সাফেল করে দেওয়া থাকবে। তো এই ব্যাপারটাই তোমাদের কনফিউজিং ছিল, আমি আশা করছি ক্লিয়ার করে দিতে পারলাম। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, কমেন্টে তোমাদের আমি অবশ্যই রিপ্লাই দিয়ে প্রশ্নের উত্তর দিয়ে দেবো।